আজকে তো আপনি নতুন ভাবে আসছেন, নমিনেশন নিয়ে ধানের শীষ নিয়ে আসছেন, আপনার প্রতিক্রিয়া জানতে চাই আমরা, এবং এলাকাবাসীর প্রতি আপনার এই নির্বাচনী প্রতিশ্রুতি থাকলে বলেন এবং এলাকাবাসীর প্রতি কোনো আহ্বান থাকলে সেটাও বলেন।
সর্বপ্রথম হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লাকসাম মনোহরগঞ্জবাসীকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন এবং সর্বস্তরের মানুষকে জনাব তারেক রহমান সালাম জানিয়েছেন। উনি দোয়া চাইছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং লাকসাম মনোহরগঞ্জে মানুষের মনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছেন উনি। আমার হাতে ধানের শীষটা তুলে দিয়েছেন। এটা আমি মনে করি এটা আমার দলের পবিত্র আমানত আমাকে দিয়েছে। আপনি আমার লাকসাম মনোহরগঞ্জের সহ সকল এলাকার লোকজনের কাছে, জনগণের কাছে, মা বোনদের কাছে আমি দোয়া চাচ্ছি যাতে আল্লাহ যাতে আমাকে তৌফিক দেয়, আমি যাতে এই দেশ নায়ক তারেক রহমানের পবিত্র আমানতের সুরক্ষা করতে পারি। আমার দ্বারা যাতে মানুষের উপকার ছাড়া অন্যায় যাতে আল্লাহ যাতে আমাকে যাতে না করায়, এই তৌফিক আমি চাচ্ছি। আমি লাকসাম মনোহরগঞ্জের মানুষের পাশে থাকতে চাই। আমার দলের নির্দেশনা নিয়ে, দলের সততা নিয়ে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য, সেই আমানতের ধানের শীষ আজকে আমার হাতে দিয়েছেন। আমি যারা আমার সাথে এই ধানের শীষ প্রতীকের জন্য প্রতিযোগিতায় ছিলেন, আরো কয়েকজন প্রতিদ্বন্দ্বী, তাদেরকেও আহ্বান জানাবো, আপনারা আসুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বান, আমার হাতে একটি মাত্র ধানের শীষ, পাঁচজন 10 জন চাইতে পারেন, কিন্তু আমি তো এক সন্তানকে দুই ভাগ করতে পারি না। আসুন সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে চাই। আমি সবার কাছে দোয়া চাই, সকল মতভেদ ভুলে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ধানের শীষকে ঐতিহাসিক বিজয় জনাব তারেক রহমানকে উপহার দিব। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং লাকসাম মনোহরগঞ্জবাসীর প্রতি আমার আহ্বান।
ভাই, আপনি তো এই জনপদের সন্তান, আপনি নির্বাচিত হলে বা আপনার নির্বাচনী প্রতিশ্রুতি কি থাকবে বা লাকসামের জন্য বা মনোহরগঞ্জের জন্য আপনার কি
আমার নির্বাচনী প্রতিশ্রুতি বলতে আমরা যেটা বুঝি, যেটা আমাদের এলাকার প্রয়োজন, আমার লাকসাম এবং মনোহরগঞ্জের যেই যেই খাতে যা যা প্রয়োজন আমরা অগ্রাধিকার ভিত্তিতে সে কাজগুলো করব। যেমন আমার শতভাগ ইচ্ছা লাকসাম মনোহরগঞ্জের মানুষকে শতভাগ শিক্ষিত জাতি হিসেবে গড়ে তোলা, আমার যোগাযোগ ব্যবস্থাকে উন্নতি করা, মনোহরগঞ্জকে সারা বাংলাদেশের সাথে যোগাযোগ ব্যবস্থাতে সংযুক্ত করা, আমাদের নদীপথ, এই যে ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীকে পুনঃখনন করে আমাদের যে কার্জন খাল থেকে শুরু করে অনেকগুলা খাল আজকে এগুলা জমিতে পরিণত হচ্ছে, এগুলা পুনরুদ্ধার করে খালে আগের মতো মানে পানি প্রবাহ এবং মৎস্য চাষের মাধ্যমে দেশবাসীর কাছে উন্নয়নের সেবা পৌঁছে দিতে চাই। তারপরে স্বাস্থ্য খাত, স্বাস্থ্য খাতে আপনারা জানেন যে আমাদের ডক্টর জোবায়দা রহমান, আমাদের দেশনায়ক তারেক রহমানের পত্নী ডক্টর জোবায়দা রহমান স্বাস্থ্য খাতের জন্য উনি এই খাতকে হাতে নিয়েছেন। উনি মা বোনদের বিশেষ করে এই স্বাস্থ্য সেবা ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য প্রতি গ্রামে গ্রামে একটি করে গ্রাম ক্লিনিক বা কমিউনিটি ক্লিনিক উনি গঠন করবেন। আমরা এটাও আমাদের একটি এই সেবার জন্যে, স্বাস্থ্য সেবার জন্যে এটা আমাদের একটি বিরাট মাইল ফলক এবং এটা আমাদের আরেকটি কর্মসূচি। আর আমরা দরিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে চাই, আমরা সন্ত্রাস মুক্ত লাকসাম মনোহরগঞ্জ চাই, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত। তারেক রহমানের নির্দেশ, কোনো টলারেন্স নাই। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমার লাকসাম মনোহরগঞ্জের মানুষ যদি আমাকে ভালোবাসে, এই ধানের শীষ প্রতীকে যদি আমাকে বিজয় করে, আমার নেতা তারেক রহমানের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। এটা আজকে দেশবাসীর সামনে এটা আমার ওয়াদা। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আমরা বিগত 17-18 বছর এই জাতীয়তাবাদী দলের অনুসারী বা আপনি দল করেন, ছাত্র দল, যুব দল, কোন দল করলেই আমরা চৌকিদারের চাকরি পাই নেবে। চৌকিদার থেকে শুরু করা সরকারের যত প্রশাসন আছে, পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব এবং সরকারি কোনো চাকরি, পিয়ন থেকে শুরু করা বিসিএস ক্যাডার, আমাদের মধ্যে তো অনেক মেধা আছে, কিন্তু আমরা ক্ষমতা আসলে এই সমন্বয় সাধন করব। আমরা মেধার ভিত্তিতে চাকরিকে উন্মুক্ত করব, কোনো দলীয়করণ আমরা করব না, এটাও আমাদের দলীয়ভাবে আমরা দেশবাসীর কাছে ওয়াদাবদ্ধ। এবং আমাদের এই জাতি মনোহরগঞ্জ লাকসামের যারা শিক্ষিত ছেলে মেয়েরা আছে, যারা সরকারি চাকরি করতে চায় এবং বিভিন্ন সংস্থার চাকরি করতে, তারা তাদের যোগ্যতা মাফিক চাকরি পাবেন, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। আমরা আমাদের যে বেকার সমস্যা, সেটা আমরা দূরীকরণ করবো ইনশাআল্লাহ।
ভাই, একটি দল, তারা ভোটের মাঠে বিএনপির বিরুদ্ধে নানা ধরনের কুৎসা রটনা করতেছে, তো সেই দলটি নিশ্চয় আপনি জানেন, তাই সেই সম্পর্কে আপনার বক্তব্য।
অন্তর্বর্তীকালীন এখন একটি নতুন করে বলতেছে, সকল দল একমত হইলে এক সপ্তাহ সময় দেয়। এটা আমরা দুঃখের সহিত বলতে চাই, এই ধরনের আসলে বেফাঁস কথাবার্তা বলার থেকে ওনারা বিরত থাকবেন। রাজনৈতিক দল বিএনপি, বিএনপির মতাদর্শ নিয়ে চলে। বিএনপির সাথে যারা জোট করবে, তারাও আমাদের মতাদর্শ, আমাদের আদর্শের সাথে একসাথে হয়ে কিন্তু জোট করবে। কিন্তু নির্বাচনে গেলে ওনাদের দলীয় মার্কা নিয়ে ওনারা নির্বাচন করবে। আর রাজনীতির ক্ষেত্রে মত পার্থক্য থাকবে, এটাই রাজনীতি। এটা যেই হোক, এটা জামাত ইসলাম হোক, বিএনপি হোক, ইসলামী ঐক্যজোট হোক, সবার একটা আদর্শ আছে। জামাত জামাতের আদর্শ নিয়ে রাজনীতি করে, আমরা আমাদের আদর্শ নিয়ে করি। এখানে তেলে পানিতে একসাথে হবে না। এই যে অন্তর্বর্তীকালীন সরকার বলতেছে এক সপ্তাহের মধ্যে আপনারা ঐক্যবদ্ধ হন। আরে ভাই, আমার আদর্শ নিয়ে তো আমি কারোর সাথে ঐক্যবদ্ধ হতে যাব না। অনেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন, যারা হয়েছেন এবং আগামী দিনে যারা হবেন, তাদের সবাইকে দলের পক্ষ থেকে, লাকসাম মনোহরগঞ্জের পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। এবং রাজনীতির মাঠে তর্ক বিতর্ক হবে। আমি আমার নেতা কর্মী সহ সকল সমর্থকদেরকে আহ্বান জানাই, ধৈর্য ধারণ করুন, শত্রু ঘরে, শত্রু বাহিরে, এই দুই শত্রু মোকাবেলা করে আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে জয় করে এই লাকসাম মনোহরগঞ্জ আসন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামী দিনের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাতে এই আসন বিপুল ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ উপহার দেব। যত ষড়যন্ত্রই করুক, কোনো ষড়যন্ত্র কাজ হবে না।
ধানের শীষ মার্কা।